Good morning everyone. আজকে আবার একটা নতুন দিনের শুরু আর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে যাচ্ছি আমি পুজো দিতে বাবা বড় কাছারি মন্দিরে। আমার দিদির বাড়িটা হলো নর্থ কলকাতায়, আর বড় কাছারি মন্দির একদম সাউথ কলকাতায়, মানে দক্ষিণ চব্বিশ পরগনার বেশ একটা একটুখানি অফ সাইডে, মানে বেহালা ছাড়িয়ে আরো কিছুটা দূরে যেতে হয়। তো আজকে সেই জায়গার মানে সারা দিনের একটা ব্লগ শেয়ার করছি। সবাই রেডি হয়ে গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি। এই যে আমাদের দিদিদের গাড়িতে আজকে যাচ্ছি আমরা বড় কাছারি। মাসি আর বঞ্জি একই ড্রেস পরেছে, যে আমিও কিনেছি সেটা, কিন্তু আমি পরিনি আজকে। আর এই যে আমরা তিনজন বসেছি পিছনে, আর আমার মেয়ের বাবা বসে আছে সামনে। বেহালা চৌরাস্তা থেকে পঁচাত্তর নম্বর বাসে উঠে বাখরাহাট হাই স্কুলের সামনে নেমে ওখান থেকে অটো করে যেতে হয় বাবা বড় কাছারি মন্দির। আমরা ওই রুটটাই ফলো করেছিলাম। এখানেও প্রচুর ডালার দোকান রয়েছে, যেখান থেকে পুজোর সামগ্রী কিনে নিতে পারেন, ব্যাগ রাখতে পারেন, হাত পা মুখ ধুতে পারেন। আর পাশে এই যে খাবারের দোকানও রয়েছে এরকম। আমরা এই ডালার দোকানে জিনিসপত্র রেখেছিলাম আর খেয়েছিলাম এই পাশের দোকানটা থেকে। তারপরে আমরা ডালা সামগ্রী নিয়ে চলে এলাম এই দুধ পুকুরে। এটাই হলো পূর্ণি পুকুর। এখান থেকে জল নিয়ে বাবা ভোলানাথের মাথায় ঢালতে হয়। সোমবার আর শুক্রবার করে সপ্তাহের এই দুটো দিনে বেশ ভিড় হয়। এছাড়া শ্রাবণ মাসে তো এখানে প্রচন্ড ভিড় হয়। এই মন্দির খুব জাগ্রত, এখানে প্রচুর লোকের সমাগম হয়। এই যে মূল মন্দির, এর ভেতরে আপনি নিজেই পুজো দিতে পারবেন। এখানে পুরোহিতের কোনো ব্যাপার নেই, নিজে থেকে পুজো দেওয়া হয়। পুরোহিত ওখানে থাকেন, তার হাতে কিছু দক্ষিণা দিয়ে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন, তাদের কোনো দাবি দেওয়া নেই। বেশ শান্তশিষ্ট নিরিবিলি ছিমছাম এই মন্দির। এখানে আপনি পুজো দেওয়ার পরে, মানে জল ঢালার পরে বাইরে গিয়ে মোমবাতি ধূপকাঠি জ্বালাতে পারবেন, সে ব্যবস্থা রয়েছে। সাথে একটা কাগজের মধ্যে মনস্কামনা লিখে এই মন্দিরের রেলিং এর মধ্যে সেটাকে সুতো দিয়ে বেঁধে দিতে পারবেন। মনস্কামনা পূরণ হলে আবার এসে পুজো দিয়ে যাবেন। বাবা বড় কাছারির এই মন্দির সন্তান ধারণে অক্ষম বাবা মাদের কাছে ইচ্ছা পূরণের জাদুদণ্ড, আবার রোজগারহীনদের কাছে এক দিশা, আর আমাদের মতন অভাগাদের কাছে সব ইচ্ছে পূরণের কারিগর। কত যে ছোট ছোট বাচ্চা এখানে আসে, সব যে মানতের ফল। ছোট বাচ্চাদের অনেকেই এখানে প্রথম চুল কাটা হয়, মানে দান করা হয়। আবার অনেকেই বাচ্চার সমান ওজনে বাতাসা লুট দেন। অনেকে কার্তিক ঠাকুরের ছোট মূর্তি দান করেন, আবার অনেকে আমাদের মতো শুধুই ফুল ফল মালা প্যাড়া ধূপকাঠি মোমবাতি দিয়ে ভক্তি ভরে পুজো দেন। কত মহিলা পুরুষরা এখানে দণ্ডি কাটেন, যার যেমন মানত, আসল হলো ভক্তি। আমাদের ভোলে বাবা সবসময় অল্পতেই সন্তুষ্ট। আমি নিজে এখানে বহুবার গেছি। আমি পাপী তাপী মানুষ, তবুও বাবা বড় কাছারি প্রতিবার আমার পুজোর অর্ঘ্য গ্রহণ করেছেন। ঈশ্বর না চাইলে কি তার কাছে যেতে পারি আমরা? বিশ্বাসে মিলায় বস্তু আর তর্কে বহুদূর। শ্রী রামকৃষ্ণ ঠাকুরের এই শাশ্বত বাণী আমার মনে হয় সব আস্তিক মানুষরাই বিশ্বাস করবেন, কারণ বিশ্বাসে ভগবানকে পাওয়া যায়। আমাদের বাড়ির সবারই তেমনই এক বিশ্বাসের জায়গা এই বাবা বড় কাছারির মন্দির। আজকে তো আমাদের পুজো দেওয়া হয়ে গেল, তাই এখান থেকে টুকটাক কিছু জিনিস কিনে নিয়ে চললাম বাড়ির উদ্দেশ্যে। আর আজকের এই মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।